সুন্দরী যদি নাও হয় লিপস্টিক লাগাবে, লাগাবে কিনা কন? মনে হয় দাঁতে মিশি লাগাবে। আর যে কত সোনো পাউডার লাগাইয়া ওই সেক্সি ড্রেস গুলো পিন্দিয়া 16-17 বছর 18 বছর জোয়ানের সামনে দিয়া কমাস কম চার পাক দিয়া পাকে ফেলাবে, ঠিক কিনা কন? যেই ব্যক্তি কয় আমার জান্নাতে যাওয়া লাগবে, জাহান্নামে যাব না, ওই ব্যক্তিটাকে যদি কোনো সুন্দরী রমণী একদম গোপন ভাবে ডাকে, ঠিক কিনা কন? গোপনে ডাকে, কেউ নাই, কেউ জানবো না, এমন রমণী, বিশ্ব সুন্দরী রমণী, আল্লাহর রসুল বলে দিয়েছে, এমন সুন্দর রমণী সে বংশীয় ভাবে বহুত উচ্চ বংশের ধন দৌলতওয়ালা, আর সুন্দরের ভিতরে ওই এলাকার মাঝে একজন ফার্স্ট ক্লাস সুন্দরী। এই রকম সুন্দরী যদি তাকে অপকর্মর দিকে ডাকে আর যদি বলে আমার সঙ্গে চাহিদা মিটাইতে পারো, আসো তুমি আসো, কেউ দেখবে না। যেই ব্যক্তি প্রতিজ্ঞা করেছে আমি জান্নাতে যাব, ওই ব্যক্তিটা ওই মেয়েটার দিকে ঘুইরাও তাকাবে না, ঘুইরাও তাকাবে না, চোখ তুলে তাকাবে না। কারণ তার প্রতিজ্ঞা হইল আখেরাতে সে জান্নাতে যাবে। ও ভাইয়েরা আমার, এবার চিন্তা করুন আমাদের হালত কি চলছে, এমন নিষ্ঠুর জামানা চলছে। জান্নাতে যাবা, কিন্তু যিনি প্রতিজ্ঞা করেছে আল্লাহ গো আমি জান্নাতে যাইতে চাই, এরকম বগা রুমাল নাই বা লাল রুমাল, এরকম সাদা রুমালটা ভাইরে দুই দিকে দিয়া সামনের জায়গাটুকু যেন দেখা যায়, এমন ভাবে চলবে, চলবে কিনা কন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছে, ওরে দুনিয়ার জওয়ানেরা, রাস্তা যখন চলো একদম নিশা নজরে চলো, কোনো মেয়ের দিকে তাকাবা না। কারা দেশ ভাই এটা? আল্লাহর কথা সূরা নূরের ভিতরে ঘোষণা করছে। ও ভাইয়েরা আমার, আর আমরা তালাশ করে বেড়াই, বেড়াই না নাই? বাপের কেনা বাইকটা নিয়া বেশি না 5 লিটার তেল ভরাইছে, এই এলাকা দিয়া ঘুরে কোন মেয়েটা সুন্দরী তাকে কেমন কইরা পটানো যায়, আছে না ক? কলেজের ভিতরে যদি দেখা যায় মেয়েরা হিসাব লাগায়, এই বুঝি তোর পাশে কয়জন, খারাপ পাইতেছেন কথাগুলো? তাই বুঝি তোর পাশে কয়জন? ও কয় হিসাব নাই, আমি 10টারে তো বর্তমান ঘুরাইতেছি, 10টারে বর্তমান ঘুরাইতেছি, আরো 5টা আমার মানে রিজার্ভেশন, বুঝলেন নাই? 10টা ঘুরাইতেছে, 5টা রিজার্ভেশন, রিজার্ভেশন 5টার কাছ থেকে মানে খরচ চালায়, আর 10টার পাশে পাশে ঘুরবে দিচ্ছে, আশা দিয়েছে। আর একজনে কয় বুঝি রে আমি বহুত চেষ্টাই করলাম, আমার দুটা ঠোঁট মোটা মোটা দেখে আর ছেলেরা আমার পাশে ঘুরে না, বুঝেন নাই? নির্লজ্জ বেহায়া এরকম আমাদের কলেজের মাঝে অভাব নাই। উচিত কথা বললে খারাপ পাইবেন। মেয়ে যদি বলেছে এই বাজারে বর্তমান এই ড্রেসটা অত্যন্ত মূল্যবান, আমাকে কিনে দিতে লাগবে, ড্রেসটা দেখাইছে, দেখে ও ভাই এই পর্যন্ত ঠিকই আছে কাপড়টা, এর তলে নাই, বুঝেন নাই? ঠিক নাভির নিচের থেকে দুই আঙ্গুল নিচের থেকে পিন্দার কাপড়টুকু আছে, বাকিখানি খোলা। ড্রেস একটা টাইমে বাইরে ছিল না, মনে আছে? একটা টাইমে বাইরে পিঠের একদম আধার বেশিখানি নাই, দেখবেন। হ্যাঁ, আর সামনের যেখানি এখানির দ্বারা এমন বোঝানো হয়েছে, এই মেয়েটাকে দেখলেই একটা মানুষ নিশ্চয় তার ভিতরে একটা ক্রিং ক্রিং শব্দ শুরু হয়ে যাবে। আর বর্তমান জামানায় চলছে মেয়ে কিরকম ছেলের ড্রেস কিনতে পারে আর ছেলেরা কিরকম মেয়ের ড্রেস নিতে পারে। হিজড়াদেরকে দেখলে বোঝা যায়, হিজড়া তো তারা তো মানে বিভিন্ন ধরনের পিনতে, ওদেরকে যেভাবেই মানে ড্রেস পিন্দুক না কেন ওদেরকে দেখা যাবে যে আধা মর্দা আর আধা মাগি। মিশা কথা কইছি? ওরা যতই ভালো ড্রেস পিন্দুক ওদেরকে দেখলেই বোঝা যাবে যে ইনি আধা পুরুষ আর আধা নারী। কিন্তু এখনকার মেয়েরা প্যান্ট পিন্দে, এমন প্যান্ট, টাইট প্যান্ট, তার ওই রানের মাপটা কত আছে ওটাও বোঝা যায়। খারাপ পাবেন না, শরম গাটা কতখানি আছে এমন ড্রেসের দ্বারা বোঝাইয়া দেয়, তুমি আমাকে বাড়িতে যায়া দেখা লাগবে না, আমার মুখটা দেখো আর আমার দুই রানের মাঝখানে চাইয়া দেখো, আমার সকল কিছু তোমার সামনে প্রকাশ্য করে দিলাম। চলে নাই বর্তমান? মিশা কইছে নাকি?
ও ভাইয়েরা আমার, জিনাহের কাজের ভিতরে এমন ভাবে আকর্ষিত করে দিয়েছে। এক জামানায় শুনেছিলাম, আমার নানা যে বলেছিল, আমরা যখন জওয়ান ছিলাম আমাদের বাপ দাদাগণ বলেছিল এমন একটা জামানা আসবে যেই জামানার অবিবাহিত মেয়েগুলো গর্ভবতী হবে। আমরা ওই আমাদের দাদাকে বাবাকে ধোক্কার দিয়েছিলাম, এটা কি করে সম্ভব? কোনো দিন সম্ভব নয়। আমার নানাজি বলল বার্ধক্য বয়সে, বলে নিজ নয়নে দেখে গেলাম কত অবিবাহিত নারী গর্ভবতী হয়েছে। কথাটা বুঝেন নাই? মুরব্বীদের কাছে শুনছে যে এমন একটা জামানা আসবো যেই জামানায় অবিবাহিত নারী গর্ভবতী হবে। আমার নানা বলেছে যে আমি নিজ নয়নে তা দেখে গেলাম বার্ধক্য বয়সে। জওয়ানিতে শুনছিলাম, বিশ্বাস করি নাই, বার্ধক্য বয়সে তা দেখলাম যে মেয়েরা অবিবাহিত গর্ভবতী। বর্তমান চিন্তা নাই, বর্তমান চিন্তা নাই, বুঝছেন কি? হ্যাঁ, বর্তমান চিন্তা নাই। যতবারই জেনার দিকে ডাকুক না কেন আর এই কাজে লিপ্ত হোক না কেন, বাচ্চা হবে না। বুঝেন নাই? ফ্রি কি করছে ভাই? ফ্রি আসতেছে জামানা, আল্লাহ যে কত দূর দেখাবে জানি না। ওয়েস্টার্ন কান্ট্রিতে তারা সেক্স ফ্রি করে দিয়েছে, তার কারণ বাকি যেগুলো দেশ আছে সেই দেশগুলোকেও তারা কুলুষিত করতে চায়। আর এখন ওয়েস্টার্ন কান্ট্রির যেই মেয়েগুলো, তারা জানে যে এর ভিতরে যেই মহা জ্বালা মহা বিপদ আছে, এটা ইসলাম ছাড়া কেউ সরাইতে পারবে না। যারা বেরুনি সফরে যারা যায় তারা এই কথাগুলো বারবার বলে যে খ্রিস্টান মেয়েদেরকে যখন মুসলিম কারুকার্যের দ্বারা দাওয়াত দেওয়া হয়, কিছুগুলা কথা বলা হয়, তারা দেখে ওই জায়গার ভিতরে যেখানে শান্তি আছে ওদের ভিতরে এই শান্তিটা নাই। একজনে কারগুজারি শুনেছে, আমার ভাই আব্দুল লতিফকে সবাই জানেন, যে দুইজন স্বামী স্ত্রী বিবাহ হয়েছে প্রায় 17-18 বছর ধরে। এ দুইজনের ভিতরে কি নাই? একজনের সাথে আরেকজনের দেখা দেখি নাই, একজনের সাথে আরেকজনের কথাবার্তা নেই, একজনের ভিতরে আরেকজনের মহব্বত নেই। তার কারণ তারা দুইজনেই সেক্সুয়াল কামে বাকিগুলাকে কি করে আশ্রয় নেয়, বাকিগুলার তার মানে সহায় নেয়। দুইজনে দুই জায়গায়, তাদের দেশে তো ভেজাল নাই। এবার তাদের যে একটা মহাব্বতের জিন্দেগি, তাদের যে একটা জড়ি জিন্দেগি, এই জিন্দেগির যে স্বাদ এটা না। মেয়েটা অনুভব করতে পারতেছে যে আমার তো এই ধরনের কাজের দ্বারা আমার কোনো ধরনের শান্তি আসে না।
একজন জামাতি লোক ওই মেয়েটাকে বলে দিয়েছে, যদি তোমরা দুইজন এক বর্তনে খানা খাদ্য শুরু করে দাও, এক বর্তনে খানা খাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ভিতরে মহব্বত পয়দা করে দেয়। সুবহানাল্লাহ। কারণ বড় বড় থালি কিনবার গেছে তো এই খ্রিস্টান একটা তার মানে মেয়ের দোকানে, তারা বলছে এত বড় বড় থালি কি করবেন, এগুলো তো অন্য কামে ব্যবহার হয়। তারা বললেন না, আমরা একসাথে খানা খাবো। একসাথে খানা খাইলে কি হয়? বলল যে মহব্বত পয়দা হয়। ওই মেয়েটাই কথাটা অনুকরণ করছে, তার স্বামীটাকে ডাকছে, এক বর্তনে খানা খাইছে, খানা খাওয়ার পরে তার স্বামীটার সাথে তার মহব্বত আপনা আপনি পয়দা হয়ে গেছে, স্বামীটাও তাকে মহব্বত করা শুরু করে দিছে। তখন ওই মেয়েটা বলেছে যে আমি ইসলাম নেব। সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, ওয়েস্টার্ন কান্ট্রির লোকেরা বুঝতে পারছে এই ধরনের কালচারের দ্বারা মানব জিন্দিগিতে কোনো সুখ নাই। ওটা তারা দুনিয়ার বাহিরে জায়গার ভিতরে ব্যবহার করার জন্য, প্রচার করার জন্য, মানুষগুলাকে এই জালে ফাঁসানোর জন্য দুনিয়ার অন্যান্য দেশে ছড়াইয়া দিয়েছে। আমাদের দেশে মনে হয় আসার সময় হয়ে গিয়েছে, ঠিক কিনা কন?
বর্তমান আইন পাশ হইতেছে লাহেলে, আসছে না নয়?
মুসলমান যদি তাদের আইনের দ্বারা, তাদের কোরআনের দ্বারা, তাদের হাদিসের দ্বারা যদি না বাঁচতে পারে, দুনিয়ার এমন কোনো আইন নাই, এমন কোনো নীতি নাই যেই নীতি নিয়মের দ্বারা এই ধরনের নিষ্ঠুর আইন থেকে বাঁচতে পারে।
বাঁচতে পারবো না। মুসলমান জড়াইয়া পড়ছে, পরে নাই কন? মুসলমান তো বহুত বর্তমানে এইরকম কাজে লিপ্ত।
শুধু তাই না ও ভাইয়েরা আমার, মুসলমান সমাজে আজ থেকে অনেক দিন আগ থেকে এমন দেখা যায়, একজনের তিনজন সন্তান আর একজনের পাঁচজন সন্তান। খারাপ পাবেন? তিনজন সন্তানওয়ালা পাঁচজন সন্তানওয়ালা বাবার সঙ্গে চলে গেছে, গেছে না নাই কন? আর ওই পাঁচজন ওয়ালি তিনজন ওয়ালার সঙ্গে চলে গেছে। বর্তমান এই অব্যাহত মেয়ে মানুষগুলো বাইরে যায়, বয়স না হলে তো বাইরে হয়ে যায় না বর্তমান। তার মানে বয়স বান্ধে দেওয়া আছে, এরা জানে যে আমরা হাজার বাইরে হয়ে গেলেও কাম হবো না, বিয়া কোনো জায়গায় হবে না, যার কারণে বর্তমানে এটা বন্ধ। এখন শুরু হয়েছে বিবাহিত কিনা, কারণ ওদের চিন্তা নাই, ওদের তো 18 বছরের বেশি সব, সত্যি কিনা? হ্যাঁ, এখন চলছে এই ধরনের। কারণটা কি? এখন যায়া দেখবেন তারা এক দুই দিন না, কমাস কম 6-7 বছর ধরে এই কোরআনের আইন, হাদিসের আইনগুলা লঙ্ঘন করে তারা কুপথে পরিচালিত হয়েছে। জাহান্নামের নাম, জাহান্নামের দরজায় তো নাম আগেই পড়ছে, জাহান্নামের দরজায় নাম আগেই পড়ছে, শুধুমাত্র বাকি আছে কোনটা?
মরা মরা নিঃশ্বাসটা বাইর হয়ে জাহান্নাম।